হাত পরাগায়ন বা পলিনেশনের পর আমাদের লাউয়ের ফুলটি কেন সুতা দিয়ে বেঁধে রাখতে হয়, তার কারণ কি, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমরা লাউ গাছের যে লাউ, সেই লাউটি হ্যান্ড পরাগায়ন অথবা পলিনেশন করে কেন আমরা ফিতা অথবা সুতা দিয়ে বেঁধে রাখবো বা রাখি। আপনারা যদি চান তাহলে এটা সরাসরি পলিনেটও করতে পারেন, কিন্তু অনেকেই পলিনেট জিনিসটি বোঝে না, তো তাদের জন্য আজকের এই সহজ ভিডিও। চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবার শুরুতে এই যে দেখাচ্ছি যে আমি একটি লাউ পলিনেট করেছি, I mean hand পরাগায়ন করেছি এই মাত্রই। তো হ্যান্ড পরাগায়ন যখনই করলাম তখনই এই যে আমি ফুলটি সুতা দিয়ে বেঁধে দিয়েছি। তার কারণ কি? কারণ হচ্ছে আমি আমার আশেপাশে এই মাত্রই দেখলাম যে 2 থেকে 3টি মাছি কিন্তু ঘোরাঘুরি করছে। আপনারা এত কষ্ট করে একটি লাউকে ছেলে ফুল দিয়ে পরাগায়ন করিয়ে এভাবেই যখন রেখে দেন, তখন দেখা যায় কি অনেক সময় যখন বৃষ্টি আসে, বৃষ্টিতে সেই যে রেণুর পাউডারটি একেবারে ধুয়ে যায়, তখন এই পরাগায়নের কোনো মানে থাকে না। তার উপরে যদি এই যে ফুল যেখানে আপনারা পরাগায়ন করেছেন সেই জায়গায় যদি একবার মাছিটি বসতে পারে, তার মানে হচ্ছে সেই সাদা মাছি বা কালো মাছি ওরাল্লা কালো মাছি এত পরিমাণে রোগ বহন করে এই সারাটি সামার ভরে, তাই কিন্তু ওরা গাছের লাউগুলোকে পচিয়ে ফেলে। আর সেটা কিন্তু শুরু শুরুতে বুঝবেন না, দেখা গেল যে আপনাদের এই লাউটি কিছুটা বড় হবে, তারপর হলুদ হয়ে একদম চুপসে পড়ে যাবে, ঝরে যাবে, মরে যাবে। সো এটাই হচ্ছে কারণ, যখন লাউয়ের আপনারা হাত পরাগায়ন বা পলিনেশন করেন, এভাবেই যদি ফুলটি রেখে দেন তাহলে সেই মাঝখানে যদি একটি মাছি বা পোকামাকড় বসে তাহলে এটার ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া শুরু হয়ে যায়। আর লাউটি সাথে সাথেই একদম পচে নষ্ট হয় না, কিছুদিন পর একটু লোভ দেখায় যে বড় হচ্ছে, তারপর পরই হলুদ হয়ে একদম ঝরে পড়ে যায়। কিন্তু আপনারা যদি একটি গাছের ভালো মানের লাউ চান, যেই লাউটি দেখে আপনাদের মন প্রাণ ভরে যাবে, একটি ভালো মানের লাউ চান, তাহলে কিন্তু আপনাদের এই যে ফিতা দিয়ে বেঁধে রাখাটি জরুরি। এখন অনেকেই পলিনেট কী জিনিস এটা আপনারা বোঝেন না, পলিনেটও আমি আজকের ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। আর প্লিজ আপনারা কেউ মিসআন্ডারস্ট্যান্ড করবেন না, ভিডিওটি একদমই নতুনদের জন্য, যারা এবছর একেবারেই শুরুতে, এবছর প্রথম gardening করতে যাচ্ছেন তাদের জন্য, যারা অনেক কিছুই বোঝেন না। আর যারা বোঝেন প্লিজ ভিডিওটি আপনাদের জন্য না, যদি চান আপনারা দেখতে পারেন, একবার করে পুরানো জিনিস আবার ঝালাই করে নিতে পারেন। তো যখনই আপনারা লাউয়ের ফুলটি ফিতা বা সুতা দিয়ে না বাঁধবেন, তখন আপনারা যে কাজটি করবেন, একটি প্লাস্টিকের ব্যাগ দিয়ে আপনারা এভাবে করে বেঁধে দিবেন।
অবশ্যই সেই প্লাস্টিকের ব্যাগটি নিচ দিক থেকে আপনাদের ছিঁড়ে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লাউটি আমি একটু চেষ্টা করছি, ওই যে ওই লাউটি আমি গত পরশুদিন পরাগায়ন করেছি, তারপরে আমি এই যে পলিনেট করে দিয়েছি। নিচ দিয়ে যদি আপনারা ফুটো করে না দেন তাহলে কিন্তু লাউ যে নিঃশ্বাস নেবে সেই নিঃশ্বাসে যে বাষ্প তৈরি হবে এই পলিথিনের ভিতরে পুরোটাই ভিজে আপনার লাউটি আলটিমেটলি হলুদ হয়ে পচে মরে যাবে। তাই যত ঠান্ডা থাক, বরফ ঠান্ডা বলেন আর -1 ডিগ্রি বলেন, জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ইউকের ঠান্ডা সম্বন্ধে আমরা সবাই জানি, যত ঠান্ডা বাতাসই থাক না কেন নিচের দিকের এই পলিথিন আপনাদের ডেফিনেটলি ছুটিয়ে রাখতে হবে। সো এই যে পলিনেট, এই পলিনেটের ফলে আমাদের সফলতা কি, চলেন আমরা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার অনেক পরিমাণ, ওই যে দেখতে পাচ্ছেন এত হিউজ পরিমাণে লাউ এসেছে। প্রতিটি ডগায় ডগায় যদি আপনারা দেখেন, ওই যে দেখেন শুক্র আলহামদুলিল্লাহ অনেক লাউ এসেছে। একদম যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, একটি ডগায় আপনারা দুইটি লাউয়ের বেশি রাখবেন না। যেমন কি ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটি লাউ, এই যে ডগাটি, এই ডগাটিতে আমার কিন্তু চারটি লাউ এসেছিল, চারটি লাউ। এই যে এখনো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে একটি লাউ, তারপরে হচ্ছে এই যে দেখেন মাথার দিকে একটি লাউ, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের জন্য উপকার হবে। একটি, দুইটি, তিনটি, আর ভেতরের দিকে কিন্তু অলরেডি, ভেতরের দিকে অলরেডি একটি লাউ আমি পলিনেট করে রেখেছি, সো চারটি। সো এখন আমি ওই ভেতরের দিকের আর এই যে লাউ, এই লাউটি রেখে বাকি দুটি লাউ আমি কিন্তু ছিঁড়ে ফেলবো। সো আপনাদের জন্য একটি রিকোয়েস্ট, আপনারা প্রতিটি ডগায় ওই যে দেখেন পিছনের দিকেও লাউ, প্রতিটি ডগায় গুনে গুনে আপনারা দুইটি করে লাউ রাখবেন। আর যদি মনে করেন যে আপনাদের গাছ অনেক বেশি বুশেষ হয়ে গেছে, তবে আপনারা একটি ডগায় তিনটি লাউ রাখতে পারেন, তার বেশি না। তবে দুটি লাউ হচ্ছে আপনাকে বেস্ট রেজাল্ট দেবে। আমি বরাবর তাই করি, একটি ডগায় আমি দুটি করে লাউ রাখি। এরপর এই যে পলিনেটের ফলে আপনাদের সফলতা কি হয়, শতভাগ শতভাগ শুক্র আলহামদুলিল্লাহ শতভাগ আপনাদের লাউটি টিকে যাবে। এটা হাজারি লাউ, এই যে শতভাগ আপনাদের লাউটি টিকে যাবে। তাই আমি বারবার করে বলে দিচ্ছি যে ফুলটি যখনই আপনারা পরাগায়ন করিয়ে দিবেন, এই যে পলিনেট অবশ্যই করবেন। আর যদি আপনারা পলিনেট করতে না চান তাহলে কোনো ফিতা বা সুতো দিয়ে এভাবে করে বেঁধে দিবেন, এতে করে আপনার লাউটি মোটেও পচে যাবে না। আশা রাখছি যে যারা একেবারে নতুন ভিডিও থিমটি আপনারা বুঝতে পেরেছেন যে লাউ গাছের মেয়ে ফুলটি পরাগায়ন করার পর কেন আপনারা ফিতা দিয়ে বেঁধে রাখবেন। কারণ হচ্ছে পরাগায়নের পরেও আপনাদের লাউ গাছের লাউ কেন পচে যায়, এটাই হচ্ছে রিজন যে এখানে কোনো মাছি যদি বসে, বিশেষ করে সাদা ধরনের মাছিগুলো যেই মাছির পিঠের উপরে খুব বেশি শাইনি হয় সেটাকে সাদা ধরনের মাছি বলা হয়। ওরা হচ্ছে এই সামারে অনেক বেশি রোগ বহন করে, কারণ হচ্ছে সামারে অনেক বেশি বিনের উপরে গিয়ে বসে এরা বিভিন্ন জায়গায় ডিম পাড়ে, আর সেই যে ডিমের যে স্লাইবাটা এগুলো নিয়ে এসে এরা হচ্ছে এই গাছের ফুলগুলোতে বসে আমাদের ফলগুলোকে ভেতর থেকে নষ্ট করে ফেলে। তাই আপনারা যদি ফিতা দিয়ে বেঁধে রাখেন, লাউয়ের উপরে কিন্তু এরা কখনোই বসবে না। এরা হচ্ছে ফুলের ভেতরে যে আপনার যে জায়গাটায় পরাগায়ন করবেন যে রেণু, সেখানে বসে। সো এভাবে বেঁধে রাখলে আপনার লাউ টিকে যাবে শতভাগ, ট্রাস্ট মি। আর যদি বেঁধে রাখতে না চান, আপনাদের ভয় হয় যে বাঁধতে গেলে যদি ফুলটি ছিঁড়ে যায়, কারণ একেবারেই যারা নতুন অনভিজ্ঞ থাকেন বা অভিজ্ঞতা কম থাকে তারা হয়তো বা টাইট করে বাঁধতে গিয়ে ফুলটি নষ্ট করে ফেলবেন। তো তাদের জন্য বলবো যে আপনারা পলিনেট করে রাখতে পারেন। আর যদি মনে করেন যে না, নিজের গাছের লাউ প্রথম এসেছে নিজের সন্তানের মতন, তো সেটা চিন্তা করে খুবই আলতো করে একটি ফিতা দিয়ে আপনারা বেঁধে রাখবেন। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।